সয়াবিনের সব রকম রেসিপিগুলো খেতে কিন্তু বেশ ভালোই লাগে, তবে soya malai kofta রেসিপিটি একদমই আলাদা। এই একটা পদ যদি দুপুরের লাঞ্চে বা রাতের ডিনারে বানিয়ে নেওয়া যায় তাহলেই বাজিমাত। বাচ্চা হোক বা বড় সবাই হামলে পড়ে খাবে। বাটির মধ্যে তিন কাপ সয়াবিন নিয়ে তার মধ্যে উষ্ণ গরম জল আর অল্প সামান্য নুন দিয়ে সয়াবিনগুলোকে আমরা পনেরো থেকে কুড়ি মিনিট ভিজিয়ে রাখবো। তোমাদের হাতে যদি টাইম কম থাকে তাহলে সয়াবিনটাকে তোমরা জলেতে একটু ফুটিয়েও নিতে পারো, তাহলে আর তোমাদের পনেরো মিনিট অপেক্ষা করতে হবে না। সয়াবিনটা পুরো জলটা টেনে নিয়ে ফুলে উঠবে। এবার পনেরো মিনিট আমি এটাকে চাপা দিয়ে রেখে দিলাম। পনেরো মিনিট পর জলটাকে চিপে বার করে নিয়ে এরপর আমরা একটা মিক্সির জারের মধ্যে সয়াবিনটাকে নিয়ে নেব। যেহেতু সয়াবিনের পরিমাণটা বেশি আর মিক্সির জারটা ছোট, সেই জন্য আমি দুবারে পেস্ট করব। আচ্ছা, মিক্সি জারের মধ্যে সয়াবিনগুলোকে নিয়ে নিলাম। এরপর এর মধ্যে আমরা দিয়ে দেবো দু টুকরো আদা, কাঁচা লঙ্কা আর অল্প সামান্য পুদিনা পাতা একসাথে দিয়ে দিলাম মিক্সি জারের মধ্যে। আর এরই সাথে দিয়ে দিচ্ছি বড় চামচের এক চামচ মৌরি। এবার আমরা সয়াবিনটা সুন্দর করে পেস্ট বানিয়ে নেব। আর এই যে দেখো সয়াবিনটা আমাদের পেস্ট বানানো হয়ে গেছে। এবার আমি এখানে নিয়ে নিয়েছি দুটো সিদ্ধ আলু। আলু দুটো আগে থাকতে সিদ্ধ করে রেখেছিলাম, এখন ঠান্ডা হয়ে গেছে। এবার একটা গ্রেটারের সাহায্যে আলুটাকে আমি গ্রেট করে সয়াবিনের ওপর দিয়ে দেবো। তো দেখো আমি এখানে তিন কাপ সয়াবিন নিয়েছি, সেই জন্য দুটো মিডিয়াম সাইজের সেদ্ধ আলু দিচ্ছি। তোমরা যদি সয়াবিনের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নাও সেক্ষেত্রে আলুর পরিমাণটা কমিয়ে বা বাড়িয়ে নিতে হবে। আচ্ছা, এরই সাথে আমি এখানে দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। দেখো কর্নফ্লাওয়ার এটা ঠিকই, তবে দেখে মনে হচ্ছে বেসন, কিন্তু এটা বেসন নয়। আমি এখানে কর্নফ্লাওয়ার দিয়েছি, আর কর্নফ্লাওয়ারের কালারটাই কিন্তু এইরকম, কারণ এটা খোসা সমেত কর্নফ্লাওয়ার যে মার্কেটে পাওয়া যায় এটা সেটা। কারণ মার্কেটে দু ধরনের দেখবে কর্নফ্লাওয়ার পাওয়া যায়, একটা দেখবে সাদা রং আর একটা দেখবে এইরকম একটু ইয়েলো টাইপ, মানে পুরো একদম বেসনের মতন দেখতে। তো যাই হোক, এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি বড় হাতার এক হাতা, আর এরই সাথে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন আর কিছুটা কুচনো ধনেপাতা।
আর মাখাটা যাতে ভালোভাবে হয় সেই জন্য দু চামচ সাদা তেলও দিয়েছি।
এবার সব কিছু দিয়ে সয়াবিনটাকে খুব ভালো করে মেখে নেব। এবার দেখো খুব ভালো করে মেখে নেওয়ার পর এবার হাতের মধ্যে নিয়ে এরকম কোপ্তার আকারে আমি এটাকে শেপ দিচ্ছি। খুবই সিম্পল বানানো। আর এই যে দেখো কত সুন্দর দেখতে হয়েছে। একই রকমভাবে আমি সবকটা সয়াবিনের কোপ্তাই গড়ে নেব।
আর আমি কিছুটা সয়াবিনের কোপ্তা একটু অন্য প্যাটার্নে বানাবো, সেই জন্য সেটাকে একটু আলাদা রেখেছি। তো এবার এগুলোকে ভেজে নেওয়ার পালা। তো ফ্রাই প্যানের মধ্যে কিছুটা সাদা তেল গরম করে নিয়ে তার মধ্যে এবার সয়াবিনের এই কোপ্তাগুলোকে দিয়ে দিলাম একে একে। তেলটা খুব ভালো করে গরম করে নিয়ে তারপরে কোপ্তাগুলো তেলের মধ্যে ছাড়তে হবে। আর লো টু মিডিয়াম ফ্লেমে কোপ্তাগুলোকে ভাজতে হবে, হাই ফ্লেমে কিন্তু কখনোই ভাজবেন না, তাহলে সয়াবিনের কোপ্তার এই যে ভেতরটা ভেতরটা দেখবে কাঁচা থেকে যাবে, কিন্তু ওপরটার আবার কালার এসে যাবে। তো এই যে দেখো খুব তাড়াতাড়ি কিন্তু আমাদের ভাজা হয়ে গেল। এবার আমি সয়াবিনের কোপ্তাগুলো তুলে নিচ্ছি। একই রকমভাবে আমি বাকি ব্যাচটাও ভেজে নেব। এগুলো কিন্তু এমনি এমনি খেতে দারুণ লাগে। আর আমি বললাম না আমি কিছুটা সয়াবিনের কোপ্তা একটু আলাদা প্যাটার্নে বানাবো, আর এই যে দেখো একটু অন্যরকমভাবে বানিয়েছি, কারণ এটা আমরা শুধু শুধুই বাড়িতে খাবো, চায়ের সাথে দারুণ লাগবে খেতে। তোমরা চাইলে সস দিয়েও খেতে পারো। আচ্ছা, সয়াবিনের কোপ্তাগুলো তো আমাদের ভাজা হয়ে গেছে, এবার গ্রেভি বানাবো। তো গ্রেভি বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ, রসুন, আদা, গোটা জিরে, গোলমরিচ, গোটা গরম মশলা, সাথে রেখেছি কিছুটা কাজু আর চার মগজ। দেখো চার মগজটা কিন্তু অপশনাল, তোমরা চাইলে নাও দিতে পারো। যেহেতু এটার আমার একটা অর্ডার ছিল তাই আমি অল্প একটু চার মগজ দিলাম যাতে স্বাদটা আরও বাড়ে। তো প্রথমে এবার ফ্রাই প্যানের মধ্যে অল্প সামান্য তেলেতে প্রথমে আমরা গোটা গরম মশলা আর তার সাথে গোটা যে মশলাগুলো সেগুলোকে দিয়ে একটুখানি ফ্রাই করে নিলাম। এক মিনিট একটু ফ্রাই করে নিলাম। তারপরে এর মধ্যে আমরা দিয়ে দিলাম পেঁয়াজ, পেঁয়াজ, রসুন আর আদা। আদা পেঁয়াজ রসুন দিয়ে একটু ফ্রাই করে নেওয়ার পর এবার দিয়ে দিতে হবে সেই কাজু আর চারমগজ। কাজু চারমগজটা দিয়ে দিয়ে দেবো টমেটো। আর টমেটো যাতে তাড়াতাড়ি নরম হয় সেই জন্য একটু নুন দিয়ে দিলাম। এবার সব কিছু আমাদের দেয়া হয়ে গেছে। খুব ভালো করে আরও একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমরা দিয়ে দেবো এক গ্লাস জল। জলের পরিমাণটা বন্ধুরা এমনভাবেই দিতে হবে যাতে এগুলো নরমও হয়ে যায় আবার জলটাও পুরো শুকিয়ে যায়। এরই সাথে আমি দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ আর এক চামচ লঙ্কার গুঁড়ো আর এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার খুব ভালো করে এটাকে আমরা ফুটিয়ে নেব। খুব বেশিক্ষণ সময় লাগবে না, মিনিট পাঁচ ছয়েক ফোটানোর পরই গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে এবার এই যে আমাদের মশলাটা রেডি হয়ে গেল, এটা ঠান্ডা করে নিয়ে আমরা এটা মিক্সিতে দিয়ে পেস্ট বানিয়ে নেব। মশলাটা পেস্ট বানিয়ে সাইড করে রেখে দিয়েছি। তারপর ওই ফ্রাই প্যানের মধ্যে দু চামচ সাদা তেল, তার সাথে এক চামচ ঘি দিয়ে এবার আমরা সেই মশলার যে পেস্ট সেটাকে দিয়ে দিলাম। দেখো এই এই মশলা পেস্টটা আমাদের অলরেডি কুক করাই ছিল, জাস্ট আমরা এটাকে ঘিয়ের সাথে একটু সটে করে নেব যাতে এর টেস্টটা আরও বেশি এনহ্যান্স হয়।
গ্যাসের ফ্লেম লোতে দিয়ে মশলাটা আরেকটু কষিয়ে নেবো। গ্যাসের ফ্লেম কিন্তু হাইতে দেবে না, কারণ আমাদের এতে কাজু বাদাম দেওয়া আছে। খুব বেশিক্ষণ না, এক থেকে দু মিনিট মশলাটা একটু ঘিয়ের সাথে সটে করে নেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিলাম বড় কাপের দু কাপ জল। গ্রেভির পরিমাণটা তোমরা কীরকম রাখবে সেই অনুযায়ী কিন্তু জলটা দিতে হবে। তবে যেহেতু soyabean kofta curry বেশি ঝোল ঝোল রাখবো না। আর এই যে দেখো গ্রেভিটা যখন ফুটে উঠবে তখন দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী চিনি, অল্প সামান্য নুন, আর এবার আমি লাস্টে দিয়ে দিচ্ছি ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিম দিলে দারুণ একটা টেস্ট আসে। এবার এখানে বলে রাখি, যদি তোমাদের হাতের কাছে ফ্রেশ ক্রিম না থাকে তাহলে তোমরা একটু খোয়াও দিতে পারো, খোয়া ক্ষীরও দিতে পারো, বা আমরা যখন দুধ ফোটাই বাড়িতে তখন দেখবে দুধের ওপরে যে সরটা পড়ে, তো সেই সরটাকেও জমিয়ে নিয়ে সেটাও দিতে পারো, তাতেও কিন্তু টেস্ট একই রকম হবে, কোনো রকম টেস্টের ফারাক আসবে না। আর যদি সেটাও না থাকে তাহলে গ্রেভিটাতে আমরা জল অ্যাড করেছিলাম, তো তোমরা জলের সাথে হাফ কাপ দুধ দিয়ে দেবে, তাহলে দেখবে টেস্টটা ব্যালেন্স হবে। দেখো সয়াবিনে তো নিজস্ব কোনো টেস্ট নেই, তাকে টেস্ট দিতে হবে। আর অপশানগুলো আমি তোমাদের সামনে তুলে ধরলাম, এবার চয়েস তোমাদের। আর ফাইনালি আমি অ্যাড করলাম চপ করে নেওয়া ধনেপাতা। ধনেপাতাটা মাস্ট দিতেই লাগবে, দারুণ একটা ফ্লেভার তো আসবে, টেস্টটাও খুব ভালো হয়। দেখো গ্রেভিটা তো আমাদের ফুটে গেছে। এবার আমরা ভেজে রাখা সয়াবিনের কোপ্তাগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। একে একে কোপ্তাগুলোকে দিয়ে দিলাম। আর কোপ্তাগুলো দিয়ে কিন্তু খুব বেশিক্ষণ ফোটালে হবে না, দু থেকে তিন মিনিট লো ফ্লেমে একটু উল্টে পাল্টে নেব। ওপর থেকে আরও একটু ফ্রেশ ক্রিম ছড়িয়ে দিলাম। পুরো ধাবা বা restaurant style soyabean kofta curry আমাদের একদম রেডি। তো তোমাদের কেমন লাগলো আজকের এই সয়াবিনের কোপ্তা কারি রেসিপি আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর রেসিপি ভালো লাগলে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখো। মাছ, মাংস, ডিম কিছুই লাগবে না, বাচ্চারা চেটে পুটে খেয়ে নেবে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, ধন্যবাদ।